বোলপুরে গীতাঞ্জলিতে শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের বৈঠকে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, এসআরডিএর চেয়ারম্যান। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডল বললেন, বোলপুরের মানুষ ভোট দেয় না, ভোটের দরকার নেই, উন্নয়নটা একচেটিয়া হোক, এমনই মন্তব্য করেন অনুব্রত মণ্ডল। আর এই অনুব্রত মণ্ডল একসময় জানিয়েছিলেন উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে, কিন্তু এবার উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে না, উন্নয়ন করা হবে। ভোট মানুষ যাকে খুশি তাকে দেখ, শুধু উন্নয়ন হবে, এমনই মন্তব্য অনুব্রত মণ্ডলের। পাশাপাশি এই বৈঠকেই বোলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি হানিফ কাজীকে ধমক দেন অনুব্রত মণ্ডল। তিনি জানান, সরকারি জমি অর্থাৎ ওয়েস্টল্যান্ডের মধ্যে বাড়ি হয়ে যাচ্ছে, দখল হয়ে যাচ্ছে, সেগুলোকে আটকাতে হবে। যদি না শোনে সেক্ষেত্রে থানায় ডায়েরি করুন, এমনই মন্তব্য অনুব্রত মণ্ডলের।
দেখুন, আজ আজকে যেটা মিটিং হলো, সব আধিকারিকরা আছে এবং বোলপুরের সবাই আছে, ডিএম সাহেব আছে, তবে বিভাস এসছে মেন। খুব ভালো লাগলো আমার। বোলপুর মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত সমিতি, এসএসডিএ সবাই এই যে উন্নয়নের যে কথাটা বললো, এটা আমার শুনে খুব ভালো লাগলো। আর ফুল ফেজে বিভাস সাহায্য করছে, বা মন্ত্রী যেটা তুলে ধরেছে, মিউনিসিপ্যালিটি যেটা তুলে ধরেছে, পঞ্চায়েত সমিতি সম্বন্ধে যেটা তুলে ধরেছে, পঞ্চায়েত নিয়ে এইগুলো যেন যে তুলে ধরেছে, এগুলো খুব ভালো প্রস্তাব। এ প্রস্তাবকে সমর্থন কেন সবাই করবে। এ প্রস্তাব বোলপুর সাজবে, শান্তিনিকেতন শ্রীনিকেতন সাজবে, অনেক মৌজা সাজবে, অনেক পঞ্চায়েত অফিস সাজবে।
অনেক জায়গায় বললেন অযাচিত বাড়ি হয়ে যাচ্ছে, সেই বিষয়গুলো দেখার জন্য।
না, সেটা ধরুন ভেস্টে, সরকারি ভেস্টের জায়গায় যদি কেউ বিক্রি করে দেয় বাড়ি ঘর, সে তো এলআরকে বলতেই হবে, এলআর দেখবে, এলআর ভিডিও তো দেখতেই হবে। এগুলো তো অন্যায় না, এটা মেনে এটা কেউ মানবে?
দাদা একটা খুব সুন্দর কথা বললেন যে ভোট নয় সৌন্দর্যায়ন দেখা,
এক আবার বলছি তো, ভোট নয়, সাজিয়ে তুলুন শান্তিনিকেতন শ্রীনিকেতন বোলপুরকে। পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, এসএসডিএ, মিউনিসিপ্যালিটি একসঙ্গে সাজাবে।
মানে ভোটটা আসল উদ্দেশ্য নয়।
ভোট না, ভোট যারা দেওয়ার ঠিক ঠিক ভোট দেবে। সবসময় ভোটের রাজনীতি করা দরকার নেই।
আগামী দিনে বোলপুরের ডেভেলপমেন্ট আর কি নতুন কি কি হচ্ছে সাজা বোলপুর শহরটাকে সাজানো।
শুনলেন তো, সবই তো বললেন, সবই তো বললেন। বিভাস এসছে দিল্লি থেকে ছুটে, ও আমাদের বীরভূমের ছেলে, এলাকার ছেলে, ও এখনো মনে রেখেছে বীরভূমকে। এটা তো বিরাট ব্যাপার। ওর যে ক্ষমতা ছিল, বিরাট ক্ষমতা ছিল। আমি চান্দু গগনকে বলেছিলাম, তোর বিভাসের কাছে যা, ইন্ডিয়ার মেন জায়গায় বসে আছে পার্লামেন্টে। এ তো আমার আজ থেকে দশ বছর আগে বলা।
দাদা, আর একটা জিনিস, সেটা হলো বোলপুরের হকার উচ্ছেদ হয়ে গেছে, ফুটপাত।
পুলিশ কাউকে ছাড়বে না, পুলিশ পুলিশের কাজ করবে, সে যেই হবে, যে দলেরই হবে। এখানে দল দেখার দরকার নেই, রং দেখারও দরকার নেই।